আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে পাঠিয়েছেন, কিন্তু এই মানুষের মধ্যে কয়েকটি ধরন করেছেন। এই ধরনগুলো কেন করেছেন? কাউকে মুসলমান বানিয়েছেন, কাউকে হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসরা বানিয়েছেন। আবার মাখলুকাতের ভিতর আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মাখলুকাত বানিয়েছেন। কেন বানিয়েছেন সে বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। দেখুন, আল্লাহ তাআলা এই সব মানুষকে, সমস্ত মাখলুকাতকে বানানোর একটি কারণ যেটা দুনিয়াবি, সেই কারণটি হচ্ছে যারা আল্লাহর মুমিন, মুত্তাকিন, পরহেজগার, তাদের উপকারার্থে, তাদের উপকারের জন্য। মুমিন আল্লাহর ইবাদত বন্দেগী করবে, জিহাদ করবে, আল্লাহ তাআলার দাসত্বে থাকবে, আর অন্যান্য মাখলুকাত, অন্যান্য মানব দানব যারা রয়েছে, তারা এই মুমিনকে তাদের মাধ্যমে মুমিনের জন্য উপকার করবে। এটা মূল বিষয়। দেখুন, যারা মুমিন ইমানদার, তারা আল্লাহর ইবাদত বন্দেগী করার কারণে তাদেরকে কাফের মুশরিক উপকার করবে। এটা আল্লাহ তাআলা মুমিনের জন্য সিলেক্ট করে দিয়েছেন। কিন্তু যখন মুমিন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে না, তখন আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। তখন কি করে? এক্সাম্পল, আপনি দুনিয়াতে কোনো একজন মানুষের বাড়িতে কাজ করার জন্য গেলেন, যাওয়ার পর আপনি একদিন কাজ করলেন, তখন আপনার মনিব যিনি থাকবেন, মালিক, উনি আপনাকে একদিনের বেতন দিয়ে দিবেন, যেহেতু আপনি একদিনে কাজ করেছেন। দ্বিতীয় দিন যখন আপনি কাজ করার জন্য যাবেন, যদি দ্বিতীয় দিন আপনি 6 ঘন্টার মধ্যে 3 ঘন্টা কাজ করলেন, বাকি 3 ঘন্টা করলেন না, তো আপনার দিন মজুরি হিসেবে আপনাকে 3 ঘন্টার বেতন দিবেন। যদিও পুরো দিনে বেতন দেয়, অন্তত একবার হলে বলবে যে, "ভাই, আপনি তো আজকে পুরোপুরি কাজ করেন নাই।" তৃতীয় দিন যদি আপনি কাজ একেবারে নাই করেন, একেবারে করেন নাই, তাহলে তৃতীয় দিন আপনার মনিব, যার বাসায় আপনি কাজ করতেছেন, তিনি আপনাকে আর বেতন দিবে না। তিনি বলবে, "ভাই, আপনি তো আজকে কাজই করেন নাই।" কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে এমন নয়। আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, হজ ফরজ হয়, যাকাত ফরজ হয়, আমরা দিই না, আল্লাহ ইবাদত বন্দেগী আমরা করি না, দুনিয়ার লোভ লালসা, টাকা পয়সায় আমরা পেরেশান থাকি। এরপরও আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াই দিয়েছেন, আমাদেরকে সুস্থ রাখছেন, আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন, হাঁটা চলা করার, আল্লাহ যত যত নিয়ামত রয়েছে সব কিছু আমাদেরকে দিতেছেন। হয়তো কাউকে বেশি দিতেছেন, কাউকে একটু কম দিতেছেন, এতটুকু ডিফারেন্স। কেউ ভালো খাইতেছে, কেউ হয়তো একটু কম খাইতেছে, এমনটাই। কিন্তু আল্লাহ কিন্তু কারো খাওয়া দাওয়া কিছু বন্ধ রাখেন নাই। যখন মুমিন আল্লাহ তাআলা ইবাদত বন্দি করা বন্ধ করে দিবে, তখন আল্লাহ তাআলা একদিন ছাড় দেয় যে আমার বান্দা হয়তো আমার কাছে মাফ চাবে। দুই দিন চাই, বান্দা হয়তো 2 দিন পরে মাফ চাই, আবার আমার দাসত্ব, আমার ইবাদত বন্দি, আমার যে ডিউটি, আমার যে কাজ, সে হয়তো আবার শুরু করবে। এইভাবে যখন বান্দা করতে করতে, যখন গুনার কাজ করতে করতে যখন আল্লাহর আর ইবাদত বন্দি করে না, আল্লাহকে চেনার জন্য চেষ্টা করে না, তখন আল্লাহ তাআলা আস্তে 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 বান্দাকে বোঝার জন্য, কিসের জন্য? বোঝার জন্য একটু একটু টাইট দেয়। এতদিন একটু আল্লাহ তাআলা রশির গিটটা একটু হস করে দিয়েছিলেন, কিন্তু এখন একটু টাইট দিতেছেন, দেখি বান্দা বুঝে আসে কিনা। যখন দেখলো না, বান্দা এখনো বুঝে আসতেছে না, তখন আল্লাহ তাআলা কি করে? এরপর কিছু সংখ্যক মুসলমানকে আল্লাহ তাআলা ফেরেশানিতে ফালাই দেয়। ফেরেশানিতে ফালিয়ে দিয়ে অন্যান্য মুসলমানদেরকে বোঝায় যে, হে মুমিন, হে আমার বান্দারা, এরা যেন পেরেশানে পড়ে গেছে, তোমরা এদের থেকে শিক্ষা নাও, তোমরা এদের থেকে শিক্ষা নাও যে আমরা হয়তো এরকম পেরেশানে পড়তে পারি, আমাদের উপর হয়তো আল্লাহ তাআলা এরকম আযাব আসতে পারে। কিন্তু দুনিয়ার মুসলমান তো বুঝে না, তারা দুনিয়ার মহব্বতে পড়ছে, দুনিয়ার লোভ লালসায় পড়ছে। দেখুন, কিয়ামতের পরে মুসলমান দুই কারণে ধ্বংস হবে। একটি কারণ হচ্ছে মুসলমান ধ্বংস হবে দুনিয়ার লোভে পড়ার কারণে, দুনিয়ার মহাব্বতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। সমস্ত গুনাহের মূল হলো দুনিয়া, দুনিয়াকে মহাব্বত করা। আরেকটি কারণ হলো মুসলমান ধ্বংস হবে, মুসলমানের অধঃপতন হবে, সেটা হচ্ছে আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। রাসূল বলে, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু তো একদিন সকল মানুষকে ধ্বংস করে দিবে। কিন্তু দুনিয়ার মানুষ তাও বোঝে না। দুনিয়ার মানুষ দুনিয়াতে মহাব্বত করার কারণে, মৃত্যুকে ভুলে যাওয়ার কারণে মানুষের ঈমান আমল সব ধ্বংস হয়ে যাইতেছে। এই জন্য আমরা দুনিয়া থেকে ফারেক হব, দুনিয়া থেকে বিমুখ হব, আখিরাত মুখী হব, মৃত্যুকে বেশি স্মরণ করব। যে ব্যক্তি মৃত্যুকে বেশি স্মরণ করবে, তার ঈমান তরতাজা হবে, তার ভিতরে আল্লাহর তাকওয়া আসবে, আল্লাহর ভয় আসবে। এজন্য আমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করব, দুনিয়া থেকে বিমুখ হব। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ।